বন্ধুগণ, আমি সব সময় যে স্ট্রাকচার বিষয়ে কথা বলি বেশি, যে আসলে স্ট্রাকচার জানলে পরে আমাদের কি কি সুবিধা হয়, কি কি অসুবিধা হয়। এই ইংলিশে বেশিরভাগ আমি যেটা মনে করি যে আসলে বেসিক যারা প্রাথমিক লেভেলে যারা শিখতে চায় বা প্রাথমিকভাবে যারা শিখে, তাদেরকে এই কিছু স্ট্রাকচারগুলো রয়েছে, যে স্ট্রাকচারগুলো তাদেরকে অনেক জানতে হবে বা স্ট্রাকচারগুলোকে অনেক গভীরভাবে বুঝতে হবে। তাহলে কি হবে যে অনেক সহজে তারা কিন্তু ইংলিশগুলো শিখতে পারবে। যারা প্রাথমিক অবস্থায়, যারা বিগিনার যারা, তাদের ক্ষেত্রে যখন আমার ওইটা ডেভেলপ হয়ে যাবে বা আপনি ম্যাচিওর হবেন ইংলিশে, ইংলিশ অনেক কিছু আপনি শিখেছেন বা জেনে গেছেন কিভাবে বলতে হচ্ছে, কিভাবে লিখতে হচ্ছে, তখন স্ট্রাকচারগুলো তেমন ইফেক্ট করে না। কিন্তু প্রাথমিক লেভেল, যে বেসিক লেভেলে বা প্রাইমারি লেভেল বা বিগিনারের অবস্থায় আমাদেরকে স্ট্রাকচার অনেক পরিষ্কারভাবে জানতে হবে। এই জন্য এখন আমি যে বিষয়টা দেখাচ্ছি যে how far দিয়ে আমি কিভাবে একটা সেন্টেন্স গঠন করব, কিভাবে আমি প্রশ্ন করব, সে বিষয়টা আমি বলতে চাইছি। যে how far দিয়ে যে প্রশ্নটা হবে, how far দিয়ে বোঝাচ্ছে যে দূর সম্বন্ধে, যে ফার মানে হলো দূর, এই দূর মানে কত দূর বা কত দূর পর্যন্ত বা কতখানি জিনিসটা এরকম দেখাবে। তো এখানে সূত্র অনুযায়ী যদি এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে, মানে অতীতকালে কোনো ঘটনা ঘটেছিল, সেই অর্থে যদি আমি প্রশ্ন করতে চাই, তাহলে এখানে লেখা হচ্ছে how far plus did plus subject plus verb extension যদি মনে করি যে দিব, তাহলে এখানে লিখতে পারি। তাহলে এখানে আমি লেখা দেখাচ্ছি যে যেমন how far, how far did আমি লিখে রাখছি, how far did we know this, did we know, how far did we know this, তার মানে কতখানি আমরা এটা জানি, কতখানি আমরা এটা জেনেছিলাম, কতখানি আমরা এটা জেনেছিলাম। How far did we know this বা দ্যাট, কতখানি আমরা, কতদূর পর্যন্ত আমরা এটা জেনেছিলাম, এটা বোঝাচ্ছে। তারপরে যদি আবার দেখি যে how far did you know that, তুমি কতখানি এটা জেনেছিলে। তারপরে how far did he know that, সে কতখানি এটা জেনেছিল। How far did she know that, সে কতখানি এটা জেনেছিল। How far did boy know, বালকটি কতখানি এটা জেনেছিল। বা how far did student know this that, স্টুডেন্টরা এটা কতখানি জেনেছিল। এটা হলো এরকম প্রশ্ন। আমরা যদি এটা আরো পরিবর্তন করতে চাই, এটা পরিবর্তন করতে পারবো। How far did we go, আমরা কতদূর পর্যন্ত গিয়েছিলাম। বা how far did you go, তুমি কতদূর পর্যন্ত গিয়েছিলে। How far did he go, সে কতদূর পর্যন্ত গিয়েছিল। How far did she go, সে কতদূর পর্যন্ত গিয়েছিল। How far boy Did boy go, বালকটি কত দূর পর্যন্ত গিয়েছিল। How far did student go, ছাত্রছাত্রীরা কত দূর পর্যন্ত গিয়েছিল। শুধু এখানে বিষয়টা হলো কি, এখানে শুধু ভার্বটাকে পরিবর্তন করতে পারলে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে আমরা লিখতে পারবো বা বলতে পারবো। সুতরাং যে বিষয়টা হলো এখানে আমি যেটা মনে করি যে আমাদের এই সমস্ত এই যে এরকম যে সূত্রগুলো এখানে দেওয়া থাকে, যে এই সূত্রগুলো অনুযায়ী যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স আমরা লিখতে পারবো। তো আমাদের এখানে বেশি কিছু, আমাদের অনেক কিছু জানার পরে যে আমরা একটা সেন্টেন্স গঠন করতে পারবো তা কিন্তু নয়, কিন্তু অল্প কিছু জানা সত্ত্বেও আমরা কিন্তু অনেক সেন্টেন্স লিখতে পারবো আমি মনে করি। তো এই ভার্বগুলো যদি আমরা বেশি মুখস্থ করতে পারি তাহলে কিন্তু অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স লিখতে পারবো, স্ট্রাকচারগুলো যদি আমাদের মনে থাকে। তো আশা করি এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন এবং আগামী দিনে আরও আমি অনেকগুলো স্ট্রাকচার এরকম দিয়ে যাব, যে স্ট্রাকচারগুলো আসলে ইংলিশে এখানে হাজারেরও বেশি স্ট্রাকচার আমরা যদি দেখি যে আসলে এখানে হাজার হাজার স্ট্রাকচার রয়েছে, যে স্ট্রাকচারগুলো আমাদের জানা প্রয়োজন ইংলিশে অনেক ইমপ্রুভ করার জন্য। তো এই স্ট্রাকচারগুলো আমি দিয়ে যাব, দয়া করে আপনারা একটু দেখবেন এবং সেভাবে প্র্যাকটিস করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন অবশ্যই। এবং অনেক কিছু জিনিস আছে যা আমরা সকলে জানতে পারি না, অনেক কিছু জিনিস রয়েছে, যতটুকু আমরা জানি সেগুলো আমরা শেয়ার করবো একে অপরের সাথে। দয়া করে ভিডিওটি দেখবেন এবং লাইক দেবেন।